ওষুধ মলম কিনে নিয়ে ওই চিরবির চিরবির করছে, তার জন্য লাগাচ্ছেন। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে
চট্টগ্রামটা, এই চট্টগ্রামটাকে ধরে যদি আমরা সকলে মিলে যদি ময়ুখ রঞ্জন ঘোষের পেছন দিয়ে খুঁজে দিই, তাহলে তো বিষয়টা এই মুহূর্তে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ আছে সেই ব্রেকিং নিউজ আপনাদেরকে দেখাবো। সেই ব্রেকিং নিউজ দেখাতে আমাদের ওই পারে চলে যেতে হবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই যে চট্টগ্রামটা, এই যে চট্টগ্রামটা, এই চট্টগ্রামটাকে নিয়ে যত সমস্যা, ভারতবর্ষের নৌপথে মালামাল আসতে সমস্যা হয়, আরো অনেক ধরনের সমস্যা। তো আমরা বাংলাদেশি যারা আছি, এই বাংলাদেশি এই যে চট্টগ্রামটা, এই চট্টগ্রামটাকে ধরে যদি আমরা সকলে মিলে যদি ময়ুখ রঞ্জন ঘোষের পেছন দিয়ে খুঁজে দিই, তাহলে তো বিষয়টা সলভ হয়ে যাচ্ছে, তাই না?
জি।
আসসালামু আলাইকুম। বিরতির দীর্ঘ এক বছর পর হতাশা টিভি নিউজে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোলাইমান হোসেন শুভ। এই যে Mayukh Ranjan Ghosh সারা বিশ্বের মধ্যে একমাত্র সাংবাদিক যাকে হকার সাংবাদিক বলে দর্শকরা তাকে উপাধি দিচ্ছে। এডিটর ছিলেন বা অন্যান্য পোস্টে ছিলেন, উনি সাংবাদিকতা করেননি কোনো সময়, বা সাংবাদিকতার যে একটা কোর্স আছে সেটাও উনি করেননি। এই যে সাংবাদিকদের ভিডিও এডিট করতে করতে, কথাগুলো শুনতে শুনতে আমার মনে হয় যে ওনার সাংবাদিকতার উপরে একটা নলেজ চলে এসেছে, আর সেই নলেজ থেকে উনি সাংবাদিকতা শুরু করে দিয়েছেন। আর একটা কথা এখানে বলতে চাই যে রিপাবলিক বাংলা চ্যানেলের শুরু লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা নিউজেই সবচাইতে বেশি ভিউজ রিপাবলিক বাংলায় হয়েছে। এবং সেই যে মিন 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 করে Mayukh Ranjan Ghosh যে উল্টাপাল্টা যত নিউজ আছে বা তার মন গড়া যত কথা আছে, ষোলো সতেরো আঠারো মিলিয়ন পর্যন্ত ভিউ, এবং সেগুলো শুধু ময়ুখ রঞ্জন ঘোষের বাংলাদেশকে নিয়ে উল্টোপাল্টা কথা বলায়। Mayukh Ranjan ঘোষকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। অনেকে বলছেন যিনি রিপাবলিক বাংলা মাল খেয়ে উল্টাপাল্টা বলতে থাকেন। ময়ূখ সাহেব, একটি প্রশ্ন, আপনি এই প্রশ্নের উত্তর দিবেন আপনি, সেটা হচ্ছে যে অনেকেই বলছে যে আপনি কি রিপাবলিক বাংলা মাল খেয়ে আপনি উল্টাপাল্টা কথা বলেন, কিন্তু আপনার কাছে আপনার কাছে আমার প্রশ্ন, চোখে চোখ রেখে আপনার কাছে প্রশ্ন, আপনি বলবেন যে আপনি কি বাংলা মাল নেন নাকি ডেড ওভার শুকনা নেন? যে কথার মধ্যে এত পাওয়ার। Mayukh Ranjan Ghosh এখনো যারা চিনতে পারেননি, Mayukh Ranjan ঘোষকে ভেতর থেকে এবং বাহির থেকে জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি একটি রিপোর্টে।
নানা পেশার মধ্যে সাংবাদিকতাও অন্যতম, যা একটা সম্মানজনক পেশা, কারণ সাংবাদিকদের মাধ্যমেই আমরা দেশ বিদেশের সব তথ্যচিত্র জানতে পারি। বলা হয় সাংবাদিকদের হতে হয় সব কাজের কাজে, অর্থাৎ কোনো বিষয়ে মৌলিক জ্ঞান থাকা সাংবাদিকদের জন্য অতি জরুরি। একই সাথে সে জ্ঞানকে ভালোভাবে উপস্থাপন করাটাও জরুরি। স্মার্ট ও সুন্দর উপস্থাপনার মাধ্যমে অনেক সাংবাদিকই দর্শকের কাছে প্রিয় হয়ে ওঠেন। তবে এমন এক সাংবাদিক আছেন যিনি কোনো নিয়ম নীতি মানেন না, কারো প্রিয় অপ্রিয় হরও যেন ধার ধারেন না। তিনি সবার চেয়ে আলাদা, তার সংবাদের বিষয়বস্তু হোক, সংবাদ উপস্থাপনের ধরন, সবটাই বাকিদের চেয়ে আলাদা। সাংবাদিকতায় যেন নতুন রূপে তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন সবার কাছে। এতে প্রশংসার চেয়ে অবশ্য সমালোচনায় জুটেছে বেশি। হয়ে উঠেছেন বিতর্কিত এক সাংবাদিক। তিনি ভারতীয় বাংলা চ্যানেল রিপাবলিক বাংলার Mayukh Ranjan Ghosh. জানা গেছে তিনি এই চ্যানেলের সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন। এর আগে তিনি এবিপি আনন্দ, টাইমস নাও ও নিউজ বাংলা এইটিনে কাজ করেছেন বলেও জানা গেছে। তাকে আলোচনা এনেছে মূলত বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের রাজনীতি নিয়ে তার নিজস্ব স্টাইলে সংবাদ প্রকাশ করে তিনি চোখে পড়েছেন এদেশের সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের। তার সংবাদ প্রকাশের ধরন ও লাফ ছাপ অবশ্য যে কারো চোখে পড়ার মতোই ছিল। এছাড়াও তার সংবাদে অনেক সময় নিজের মতো করে এমন সব যুক্তি দেখান বা কথা বলতে থাকেন যা অনেকের কাছেই অযৌক্তিক বা মিথ্যাচার বলে মনে হয়। এই ঘটনাও তাকে এনেছে সমালোচনা ও বিতর্কে। অনেকে তার প্রতি ক্ষুব্ধ হন, কেউ কেউ আবার মজা করে পান তার অদ্ভুত অঙ্গভঙ্গিতে। Mayukh Ranjan ঘোষের উপস্থাপনা দর্শকদের একাংশের কাছে বিনোদনমূলক হলেও অনেকের মতে এটি সাংবাদিকতার প্রকৃত মান ও গুরুত্বকে ক্ষুণ্ণ করে। তার অস্বাভাবিক উপস্থাপনা শৈলী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংবাদ জগতে একটি হাস্যকর নতুন ধারার সৃষ্টি করেছে। এতে নানা রকম উপাধি যোগ হয়েছে তার সাথে। কেউ কেউ বলেন মলম বিক্রেতা, কেউ বলেন টিআরপি সাংবাদিক, কেউ কেউ আবার সংবাদ দুনিয়ার জোকার বলেও মন্তব্য করেন। এটা কি সাংবাদিকতা নাকি নাটকীয়তা, সে প্রশ্ন তুলতে দেখায় দর্শকদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় তার সংবাদ পাঠের নানা ক্লিপ ভাইরাল হয়। তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনা হয় অহরহ। অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর জন্য কৌশল। তাদের মতে ময়ূখ রঞ্জন তার এই ব্যতিক্রম কৌশলকে কাজে লাগিয়ে তার ব্যক্তিগত জনপ্রিয়তা ও চ্যানেলের টিআরপি বৃদ্ধি করার চেষ্টা করেন। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে বাংলাদেশে। অনেকে শুধুমাত্র বিনোদনের উপকরণ হিসেবে দেখেন এটাকে, কেউ কেউ আবার তার সাংবাদিকতার প্রতি বিরক্তিও প্রকাশ করেন। এ ধরনের উপস্থাপনা কতটা কার্যকরী বা সাংবাদিকতার নৈতিকতার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা নিয়েও সমালোচনা রয়েছে।
ইতিমধ্যে এই যে Mayukh Ranjan Ghosh বা ময়ুখ রঞ্জন ঘোষের যে চ্যানেলটার মধ্যে মিনমিন মিনমিন করে কথা বলে, এই রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ সরকার। এবং সেই সাথে রিপাবলিক বাংলা এবং ময়ুখ রঞ্জন ঘোষের কোনো ভিডিও যেন বাংলাদেশের পাবলিকের সামনে না আসে, সেই ব্লকিং সিস্টেমটার আবেদন করছে বাংলাদেশ সরকার। দর্শক, এই ছিল আজকের হতাশা টিভির আয়োজন। সবসময় ভালো থাকবেন, ভালো রাখবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।